নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবারও নিয়ে এলাম মাটন কষার একটি রেসিপি নিয়ে। এটি সকলের বাড়িতেই হয়ে থাকে, আপনারা সকলেই জানেন খুব ভালো মাটন কষা কিভাবে করতে হয়, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে করেছি, তাই মনে হলো আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মাটন কষার রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। আর যে কোনো দিন লাঞ্চে বা ডিনারে এই রকম মাটন কষা কিন্তু রুটি, লুচি, পরোটা, গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক মটন কষা আমি কিভাবে বানাচ্ছি। তো আজকের এই মটন কষা বানানোর জন্য আমি এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টস জোগাড় করে রেখেছি। আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর এখানে আমি 600, 650 গ্রাম মাটন আছে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাটনটাকে প্রথমে আমি পরিমাণ মতন নুন অ্যাড করে দিলাম, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টক দই, 3 থেকে 4 চামচ মতন টক দই আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো। এটাকেও আমি একটু বেশি করে দিলাম, 2 স্পুন মতন দিলাম। দিয়ে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল 1 স্পুন মতন। দিয়ে খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। এই যে দেখুন, মাংসটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই রকম মটন কষা কিন্তু আপনারা যদি না করে থাকেন অতি অবশ্যই এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো ঢাকা চাপা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দিলাম। এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 ইঞ্চি মতন আদা, 7-8 কোয়া রসুন, আর দিয়ে দিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু বড় বড় করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা।
এদিকে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আমি কুকারে দিয়ে দিলাম, আর ওর মধ্যে অল্প খানিকটা জলও অ্যাড করে দিলাম। আমি এই ম্যারিনেট করা মাংসটা প্রথমে কুকারে 3-4টে সিটি দিয়ে নেব। কুকারে ঢাকা বন্ধ করে দিলাম। এদিকে দেখুন আমার মশলাটা পেস্ট হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। তো আজকের এই মটন কষার রেসিপিটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলেই এই মটন কষার রেসিপিটা বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো 2 টিস্পুন তেল অ্যাড করে দিয়েছি আমি। তো তেলটা গরম হয়ে গেছে, তো খুন্তি দিয়ে একটু তেলটাকে নাড়িয়ে নিয়ে আমি টুকরো করে কেটে রাখা আলুটা ফ্রাই করে নেব প্রথমে। তো আলুটাকে ফ্রাই করে নিচ্ছি আমি। তো ওর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন আর সামান্য পরিমাণে হলুদ পাউডার দিয়ে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। আলুটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো আলুটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি ওই তেলের মধ্যেই কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। দুটো এলাচ, একটা দারচিনি, 4টে লবঙ্গ আর একটা জয়ত্রীর পাপড়ি। তো ফোড়নটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে। তো ফোড়নটা আমি 15 থেকে 20 সেকেন্ড একটু ফ্রাই করে নেব। আর দুটো শুকনো লঙ্কাও দু আধখানা করে দিয়ে দিয়েছি। তো বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তখনই আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে প্রথমে ফ্রাই করে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিলাম সামান্য পরিমাণে। ঠিক যতটা প্রয়োজন, প্রয়োজন মতো নুন আর হলুদ দিয়ে আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছি।
এরপরে আমি যে মিক্সিতে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে সেটাকেও অ্যাড করে দিলাম। সেটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া একটু জলও অ্যাড করে দিলাম। ততক্ষণ পর্যন্ত মশলাটা কষবো যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আবারও হাফ টিস্পুন মতন গোলমরিচ পাউডার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মিট মশলা 1 টিস্পুন। আর রেড চিলি পাউডারও দিয়ে দিলাম 1 টিস্পুন। আর কাশ্মীরি মির্চ দিলাম 1 টিস্পুন কালারের জন্য। আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি মিনিট 5-7 সময় পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত না মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষে নিলাম। তো মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে, তো আমি সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর মাংসের স্টকটা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, ওটা পরে অ্যাড করব। তো এই মাংসটা দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। এইভাবে যদি কষা মাংস করা যায় তাহলে কিন্তু এর টেস্ট দারুণ হয়। আপনারা যদি এইভাবে না করে থাকেন অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এটা যদিও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর মাংসের স্টকটা আমি খুব অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা পাকা লঙ্কা দু আধখানা করে। আবারও মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি।
এইভাবে মাংস রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর করাটাও কিন্তু খুবই সহজ। আর এরপরে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম আর মাংসের যে স্টকটা ছিল সব একসাথে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কুক করে নেব, যতক্ষণ পর্যন্ত না মাংসটা তো আমার সেদ্ধ হয়েই গেছে, কিন্তু আলুটা একটু সেদ্ধ বাকি আছে সেই কারণে। আর শেষে আমি দিয়ে দিলাম ঘি হাফ টিস্পুন। তো আমার কিন্তু mutton Kosha recipe almost done. কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো মাংসটা আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। এই হচ্ছে মাটন কষার ফাইনাল লুক। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।